যতটুকু আপনার সাধ্য অনুযায়ী খাওয়া দাওয়া করবেন, আফসোস করুন না যে, বুঝলেন? যাই আছে আপনার রিজিকে আপনি তাকে বিসমিল্লাহ তাই খাবেন, কোনো চিন্তা করুন না যে। যখন আল্লাহ রিজিক আপনার যতটুকুই মিলাইব, আপনি অতটুকুই খাইতে পারবেন। এই আপনি যদি আফসোস করুন যে আমি কেরে ডেলি মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস খাইতারি না, এইগুলি কোনো সমস্যা না। আপনার যা রিজিকে আছে তাই খাবেন। আর মাথাটা খাওয়ানোর চেষ্টা করবেন, এটা খাইলে একটু ব্রেন হইব, তাহলে ব্রেনটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। না, ভালাই লাগতেছে খাইতে হইছে। একটু ছোটো মাছের মাথা আর কি, কেউ গুসা হইন না যায়। মাছের মাথাটা যখন আপনি খাইবেন, এমনি বুঝতে পারবেন যে আপনার ব্রেন কোন দিকে যাইতেছে। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, যা আল্লাহ আপনার রিজিকে রাখছে তাই আপনি খাইবেন। আপনি ইচ্ছা করলেই মাসুল মাছের মাথা খাইতে পারতেন না, আপনি ইচ্ছা করলেই, আরে বাপরে, ভালাও লাগতেছে খাইতেছে যে, আরে বাপরে বাপ, আপনি ইচ্ছা করলেই অনেক কিছুই আপনি খাইতে পারতেন না, হ্যাঁ, দুনিয়া তো খাইতে পারতেন না, কোনো আনুই খাইতে পারতেন না। যা আপনার রিজিক আছে তাই আপনার খাওয়ান লাগবো। না, সব সময় আল্লাহর প্রতি সবুর থাকবেন যে খাইছি আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনি সব সময় প্রশংসায় থাকবেন যে যাই আপনারা খাওয়াইছে আপনি সুস্থ অবস্থায় খাইছেন। হ্যাঁ, এটা মনে রাখবেন, কারণ অনেকেই কিন্তু আপনার দুনিয়াতে খাইতে পারে না, অনেক কিছু আছে এরপরেও খাইতারতো না। কারণ হইল আপনার আল্লাহ পাক আপনাকে যতদিন ভালো রাখবে, সুস্থ রাখবে, ততদিন পর্যন্ত আপনি খাইতে পারবেন। আর খুব সাবধান, মানুষের কোনো দিন ক্ষতি করবেন না। যদি কারো ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি হবে, আপনি মনে রাখবেন। আইজ না হোক, দুই দিন পরে হোক, সাময়িক আপনার সুখ শান্তি করতে পারবেন, কিন্তু কোনো দিন না দিন আপনার অশান্তি আপনার ভোগ করিয়া যাইতে হইব। আলহামদুলিল্লাহ, আজকে খাইলাম নিজের ঘরই। আমার কাছে সব সময় যাই পাক হয় সবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছেন। এর উপরে আর কোনো মাতবরি নাই, এর উপরে আর কোনো বেটাগিরি নাই। আপনি তিন বেলা খাইবেন, যাই পারইন, যাই আল্লাহ মিলায় তাই খাইবেন, সবুর থাকবেন। একটা কথা বলি, গুসা অইন না যে অনেক মানুষ এই দিয়ে খাইতে বলে, এটা ভালা না, এটা ভালা না। আমার কাছে এরম না, আমার কাছে সব কিছুই স্বাদ লাগে, আমি সব কিছুই আমার কাছে ভালো লাগে। আপনারা সব সময় এই জিনিসটা চেষ্টা করবেন, যাই আপনার রিজিকে আছে সবই আলহামদুলিল্লাহ।
এই যে নিজের ঘরের মতো আর আপনার কোনো আনো শান্তি পাইতেন না বাইরে খায়া। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।